তো গাইস, আম আনছি চুরি কইরা, তো আমরা প্রজেক্টের পারে চলে আইছি আম খাওয়ার জন্য। তো দেখতে থাকুন, এই যে কাঁচামরিচ, মন্যা আনছে কাঁচামরিচ, আচ্ছা লবণ।
কাঁচামরিচ আম, সাথে লবণ।
তো ভর্তা করো দোস্ত, ভর্তা করো তুমি।
আমি রেডি করতেছি, আপনার এটা ফাটার ইন্ডিয়ার
ওকে, তো আমরা এটা এখন কিভাবে ফাটাইবো, পিছনে গাছ আছে, ওর সাথে একটু মারামারি করে আমটাকে ফাটাইবো। তো দেখুন আম খাওয়ার যে কত মজা, অনেক রৌদ্রের সময়।
ঠিক
তো দেখুন আম কেমনে ফাটায়। আমরা ছোট্ট সময় এই ঢিল মেরে আম পেরে এইভাবে ফাটাই আমরা খাইতাম। তো ফাটে নাই, আবার মারতে হইব, এক মাইরে হয় নাই, বড়া বাইন্ধা গেছে, বড় বাইন্ধা গেছে, এজন্য ফাটে না। সেই আম, সেই একদম সেই বড় বাইন্ধা গেছে। আরেকটা মার দিতে হইব। আমারই কেসরা হয়ে গেছে গা ভাই, ফাটে না, অনেক কষ্ট করে ফাটতেছে না। ছুরি নিয়ে আপনার কেমন ছিল, বড় হয়ে গেছে গা, একদম বড়া, শুন একদম বড়া বাইন্ধা গেছে, যার কারণে ফাটে না। তো খাও, তো আমরা শুদ্ধ খাই এলাম এখন। খানা কারে বলে, তুই মরিচের বিচি বের করতে করতে আমার খানা শেষ হয়ে যাবে বিচি।
কানাদের মজা আলাদা,
আমার জিভ আর মানতেছে না, এই জন্য মরিচ ভাঙার আগে মেরেছে। সেরকম
সেই টেস্ট,
একবার অমৃত,
সেই স্বাদ।
চুরি করে আম খাওয়ার মজাই আলাদা। চায়না থেকে আসছে আমরা, মস্কারি না, আমরা যে বাড়িতে থাকি এটা হচ্ছে চায়নার বাড়ি, তো ওইখান থেকে আসছে। আমরা যে বাড়িওয়ালা, ওনার বাড়ি হচ্ছে চায়না, হংকং। তো চায়নার বাড়ি চায়নার বাড়ি বলে, এই জন্যই আমরা ওইখান থেকে আসছে চায়না থেকে। টক, সেরকম টক, এই রোদের মধ্যে এই টক একদম ফেভারিট। যারা আমার বান্ধবীরা আছে তারা তো এগুলা অনেক পছন্দ করে। হ্যাঁ, নিয়ে দিলে চামড়া সহ খাই নেবো। বিচি বের করে, মরিচ কেমনে খায় এটাও বুঝে না, কিন্তু দেখেন মরিচ কেমনে খায়। সেই স্বাদ, সেই ঝাল, তো মজা খা, মজা। আহ মজা কা? হ্যাঁ, মরিচ দিয়া এত মজা, তোমার কাছে মজা লাগতেছে। এই সব খাইয়া লাগতেছে, কাম করে দিছে, সব খাইয়া লাগতেছে। আরে মজা। আহ। আহ। কাঁচা মরিচ দিয়া, কাঁচা মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে লবণ। এই যে কাঁচা মরিচ, এই যে আম। হ্যাঁ হ্যাঁ, চলালা সব খা, সব খা, হালাল করে দে, চুরি হালাল। আহ, সেই টক, এটা টক কা? ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, সুইলালা, একবার সুইলালা। গরুর চামড়া লান চুলি খাইতে হইব। এত মজা আম, হ্যাঁ টক, সেই টক। হায় রে আম, এত মজা, হ্যাঁ তো মজা কা?
এখন আমার মাঝে কাসর ভাই বড়া
বড়া বড়া খাইয়ে দেয় আইতেছে আপনারা, হ্যাঁ? বড়া তোমার পিছনে মালাই দিছে চালাক। সেই স্বাদ, এত মজা কা? ওরে বাবু রে, যে মজা। আগামী সপ্তাহ বর্ত হইব, সাথে থাকুন।
সপ্তাহ না সপ্তাহ
আল্লাহ হাফেজ। এত মজা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হায় রে মজা রে।
সেই স্বাদ। একটু লাইক দিবেন প্লিজ, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।